ওরা গণ অভ্যুত্থানের কি বোঝে? আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, যাদের উপর বিশ্বাস রেখেছিলাম, বিশ্বাস করে ভুল করেছি, তারা জাতির সাথে গাদ্দারি করেছে। আমার প্রশ্ন হলো, আমরা সেই সময় বারবার বলছিলাম উপদেষ্টা পরিষদের সংস্কার করেন, এই উপদেষ্টা পরিষদের মাধ্যমে কোনো সংস্কার রাষ্ট্রের হবে না। এই উপদেষ্টাদের সন্তানরা বিদেশে পড়াশোনা করে, তারা কেউ রক্ত দেয়নি, সংগ্রাম করে নাই, রাজপথে নামে নাই, ওরা গণ অভ্যুত্থানের কি বোঝে? আমরা বলেছিলাম, আমাদের কথা শোনা হয়নি। সেই সময় নাহিদ ইসলামদের পক্ষ থেকে আমাদেরকে নানান সমালোচনা করা হয়েছে। নাহিদ ইসলাম মানে শুধু নাহিদ ইসলাম না, তার সার্কেলে যারা রয়েছে তারা আমাদেরকে জুলাই গাদ্দার পর্যন্ত বলা হয়েছে। তাহলে আজকে কি প্রমাণিত হচ্ছে? নাহিদ ইসলামের বক্তব্যের মাধ্যমে প্রমাণিত হচ্ছে তারা ভুল ছিলেন আর আমরা সঠিক ছিলাম, তারা ভুল ছিলেন আমরা সঠিক ছিলাম। আমি নাহিদ ইসলামকে বলতে চাই, কোন উপদেষ্টা জুলাই গাদ্দার তার নাম প্রকাশ করেন। এখন কি তাহলে আপনার কথা শুনছে না, আপনার নির্দেশনা মানছে না? তাদেরকে যে চুক্তিতে নিয়োগ দিয়েছিলেন সেই চুক্তি কি বাস্তবায়ন করছে না? এই জন্য কি এখন বলছেন যে তারা জাতির সাথে প্রতারণা করছে? কিন্তু আমরা যখন সংস্কারের কথা বলেছিলাম তখন কেন সংস্কার করলেন না? আপনিও তো উপদেষ্টা ছিলেন, এদেশের জনগণ আপনার উপর দায়িত্ব দিয়েছিল যে আপনি সংস্কার করবেন, বিচার করবেন। প্রধান উপদেষ্টার পরে আপনি সব থেকে ক্ষমতাশালী ছিলেন, আপনি পদত্যাগ কেন করলেন? আজকে যে সংস্কার হচ্ছে না, এত মানুষ জীবন দিল, প্রাণ দিল, এত রক্তহানি, আমাদের কি সংস্কারের জন্য আরেকটি গণ অভ্যুত্থান করতে হবে? তাহলে কি এদেশের মানুষ 10 বছর 15 বছর পর পর শুধু জীবনই দান করে যাবে?